Facebook lite থেকে আপনার যে কোনো পছন্দের video download করে কীভাবে আপনি গ্যালারিতে সেভ করবেন আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনি কিন্তু যে কোনো ভিডিওকে ডাউনলোড করে আপনার গ্যালারিতে আপনি সেভ করতে পারবেন। ওকে, তো যদি আপনি চান ফেসবুক লাইটের ভিডিও ডাউনলোড করতে পারবেন, অথবা কিন্তু ফেসবুক অরিজিনাল অ্যাপেরও কিন্তু ভিডিওটাকে ডাউনলোড করতে পারবেন। তার জন্য শুধুমাত্র আজকের ভিডিওটা আপনাদেরকে পুরোপুরি দেখতে হবে। চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করছি। তো video download করার জন্য যা করবেন, প্রথমত চলে আসবেন আপনার ফোনের প্লে স্টোরে। ওকে, তো আপনারা কিন্তু অনলাইন দিয়েও পারবেন, আপনাদেরকে আমি সহজটা দেখাচ্ছি। সিম্পলি প্লে স্টোরে আসার পরে কী করবেন, সার্চ করবেন Facebook video downloader. দেখতে পাচ্ছেন একটা অ্যাপ আমি কিন্তু ডাউনলোড করেছি। তো সিম্পলি কী করতে হবে আপনাদেরকে দেখাই ভালো করে। দেখতে পাবেন এখানে সার্চ করছি আমি Facebook video downloader. দেখতে পাবেন এই যে অ্যাপ্লিকেশনটা, ভালো করে আপনি লোগোটা দেখে নিন, আমি লোগোটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আপনারা সিম্পলি এই লোগো দেখে অ্যাপটিকে ডাউনলোড করবেন, অথবা আমরা এই অ্যাপটির লিঙ্ক দিয়ে দেবো এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে। ওকে, তো সিম্পলি অ্যাপটিকে ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে কী করবেন, চলে আসবেন এখন আপনার ফেসবুক লাইটে। ওকে, তো যেমন আমি অন করছি এখান থেকে Facebook lite. তো এখন আপনাকে ফেসবুক লাইটে এসে আপনি খুঁজে নিতে হবে যে আপনি কোন ভিডিওটা ডাউনলোড করবেন। যেটা আপনি ডাউনলোড করতে চান সেটাকে সিলেক্ট করুন।
তোমরা কি তারকের সাথে? তুমি কথা বল।
সাপোজ মনে করুন এই ভিডিওটা। তো সিম্পলি ভিডিওটিকে সিলেক্ট করার পরে শেয়ার বাটনে আপনি ক্লিক করবেন। এই যেতে পাচ্ছেন শেয়ার বাটন, জাস্ট ক্লিক করছি। তারপর এখানে পাচ্ছেন কপি লিঙ্ক, এই লিঙ্কটা আর কি আপনাকে কপি করতে হবে। হ্যাঁ, তো আপনি কপি করে নেবেন। তারপরে আপনি এই অ্যাপটুকু ওপেন করবেন। এই যে অ্যাপটা আমি ডাউনলোড করেছি, জাস্ট এখান থেকে আমি এখন ওপেন করছি। ওপেন করার পরে এখন কি করবেন, যদি আপনার কাছে পারমিশন চাই কোনো, সেগুলো আপনি দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন এখানে অ্যাডভার্টাইজ দিয়ে দিয়েছে। তো এই অ্যাপসগুলো ফ্রি, এর জন্য কিন্তু অ্যাডভার্টাইজ দেয়। সিম্পলি আপনার এখানে দেখে নেবেন বা ক্লোজ করে দেবেন। তারপর এখানেও দেখতে পাচ্ছেন ওপরে কাটা অপশানে কেটে দিচ্ছি। এখানে আপনি ওপরে ভাষাটাকে সিলেক্ট করার পরে এই যে রাইট চিহ্নতে ক্লিক করবেন। আচ্ছা, নেক্সট নেক্সট করে দেবেন এখানে সব কিছু। ওকে, এখানে স্টার্টে ক্লিক করবেন।
5 साल बाद आपको लगेगा यार किसी कंपनी में डाल दिए हो।
এখানে আরও একটা অ্যাডভার্টাইজ দিয়ে দিয়েছে, এখানে আমরা এটাকেও স্কিপ করে দেবো। তারপরে আপনি এখানে এই যে অ্যাগ্রিতে ক্লিক করে দেবেন। এখন আপনার সামনে এরকম একটা পেজ আসবে। এখানে আপনি কি করবেন, যে লিঙ্কটা আপনি কপি করেছেন জাস্ট এখানে আপনি পেস্ট করে দেবেন। এই যে আমি পেস্ট করলাম। পেস্ট করার পরে আপনি ডাউনলোডে ক্লিক করবেন। জাস্ট ডাউনলোডে আপনি ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে কিছুক্ষণ আগে চেকিং হবে। তো ফাইনালি কিন্তু ভিডিওটা আপনার ডাউনলোড হওয়া স্টার্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে শো করছে আপনি কীরকম কোয়ালিটি চাচ্ছেন, এইচডি না অডিও। তো আমরা সিম্পলি এখানে পুরোপুরি এইচডিতে করে দিচ্ছি, টিক মার্কটা দিয়ে ডাউনলোডে আমি ক্লিক করছি। দেখুন এখানে কিন্তু ডাউনলোড হওয়া স্টার্ট হয়ে গেছে। তো এখন কিন্তু আমাদের ভিডিওটা ডাউনলোড হওয়া কমপ্লিট। তো দেখতে পাবেন এখানে শো করছে গাইস এই যে ভিডিও অপশানটা, এখানে আপনি একবার ক্লিক করুন। তারপরে জাস্ট এখানে ক্লিক করে কিন্তু আপনি ভিডিওটাকে দেখতে পারবেন। আর এটা কিন্তু আপনার ডাউনলোড হয়ে গেছে, মানে ভিডিওটা আপনার গ্যালারিতেই আছে। ওকে বন্ধুরা, এইভাবেই কিন্তু আপনারা ফেসবুকের ভিডিও ডাউনলোড করতে পারবেন বা ফেসবুক লাইটের ভিডিও। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এইরকমই আরও নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।